আবার উপস্থিত হয়ে গেলাম বন্ধুরা মহা অষ্টমীর মহাভোগ নিয়ে। আজকে যেহেতু নিরামিষ, আজকে পুরো একদম খিচুড়ি ভোগ। কালকে যেমন পোলাও ভোগ ছিল গতকাল, আজ হয়েছে পুরো খিচুড়ি ভোগ, সঙ্গে পটল আলুর তরকারি, পায়েস, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি। সকালবেলা পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে অনেকক্ষণ প্যান্ডেলে ছিলাম, তারপরে মায়ের ভোগ নিয়ে এলাম। যেহেতু মা আমার নামে একটু পুজো দিয়েছিল, তো আলু পটলের তরকারি দিয়ে মহা অষ্টমীর ভোগ। আপনাদের অষ্টমীর পুষ্পাঞ্জলি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কাজু কিশমিশ দেওয়া। আর ভাই, এই ভোগের টেস্ট কিন্তু কোনোদিন আমি ঘরে পাই না। এই অসাধারণ ফিলিংস আর মানে অসাধারণ টেস্টটা না আমি ঘরের খিচুড়িতে কোনোদিনও পাই না, বোধহয় মায়ের মাহাত্ম্য। এর সঙ্গে একটা জিনিস খুব মিস করছি বুঝলে, সেটা হচ্ছে বেগুন ভাজা। সেটা লম্বাই হোক বা গোল গোল হোক, একটু বেশ ওপরে পোস্ত দেওয়া থাকবে, তো পুরো ব্যাপারটা জমে ক্ষীর হয়ে যেত। যাই হোক, মায়ের ভোগ এই পেয়েছি, এই আমার কাছে অনেক ভাগ্যের। তাড়াতাড়ি খেতে হবে বুঝলে, ওদিকে আবার সন্ধি পুজোর টাইম হয়ে যাবে, দেখতে হবে প্যান্ডেলে গিয়ে। রাত্রিবেলা নিরামিষ বড় থালি নিয়ে হাজির হচ্ছি। দুপুরবেলা খাওয়াটা তাড়াতাড়ি করে সেরে আমি প্যান্ডেলে চলে গেছিলাম, যাতে সন্ধি পুজোটা ঠিকঠাক টাইমে দেখতে পারি। তো সন্ধি পুজো দেখার পর বন্ধুদের সঙ্গে, পুরনো বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ, তাদের সঙ্গে একটু গল্প সল্প করে আস্তে আস্তে আমার বেশ রাত হয়ে গেছিলো। তো বাড়িতে এসে দেখি সে তো এলাহি ব্যাপার, একেবারে নিরামিষের এত বড় আয়োজন আমি তো এর আগে দেখিনি। আমার মার বয়স হয়েছে, তো সচরাচর মা এতটা রান্না করতে পারে না।
দেখতেই পাচ্ছেন অষ্টমীর সাজে পুরো রয়েছি, মাথায় পুরো তিলক ফিলক কেটে। একেই বলে বাঙালির নিরামিষ খাওয়া। আর এইটা হচ্ছে বাঙালির লুচি। এই লুচি দিয়ে অলওয়েজ অল টাইম ফেভারিট ছোলার ডাল। কাজু কিশমিশ, আহা, যতই খাই বিরিয়ানি এই স্বাদের বিকল্প হবে না বস। একেই বলে অষ্টমীর রাত্রিবেলা জমিয়ে ভুঁড়ি ভোজ। আজ তো অষ্টমী, আজকে তো আমিষ খাওয়া যাবে না, নিরামিষ। এইভাবে পঞ্চব্যঞ্জন দিয়ে গুছিয়ে করতে হয় অষ্টমীর ভুঁড়ি ভোজ। এরপর আমি আলুর দম, নিরামিষ আলুর দম। হালকা গরম মশলা দিয়েছে। একটা আমচুর দিয়েছে, আমচুরেরও হালকা ফ্লেভার আছে। আহ, মাইন্ড ব্লোয়িং। ছোলার ডাল, আলুর দমের পর পনির। যেমন হয় ঘরোয়া পনির, কাজু বাটা, চালমগজ বাটা, অসাধারণ, সিম্পলি অসাধারণ। ধোঁকা, জীবনে প্রচুর ধোঁকা খেয়েছি, যার জন্য এখনও আমি ধোঁকা খেতে ভালোবাসি। এই দেখুন সফট। এবার লুচি দিয়ে খাবার পালা। নারকোল দিয়ে করা, হালকা নারকোল আছে, অসাধারণ।
হাঁপিয়ে গেছি, এখনো চাটনি রয়েছে। দেখে মনে হচ্ছে আনারসের চাটনি। চেরি দেওয়া রয়েছে একদম। বাঙালির প্রিয় কমলাভোগ আর রসগোল্লা। দুর্গাপুজো হবে আর রসগোল্লা খাবে না বাঙালি, হতে পারে? ঢোল ঢাক কাঁসি বাজছে, শুনতে পাচ্ছেন? অষ্টমীর আরতি হচ্ছে। অসাধারণ। এটা হাওড়ার চ্যাটার্জিহাটে মিতালি সুইটস আছে, তার দই অসাধারণ। মাথাটা তো বিশেষ করে। খাওয়া দাওয়া শেষ, এরপর হবে প্যান্ডেল হপিং। আসছি বন্ধুরা, আবার দেখা হবে প্যান্ডেলেতে। খাবার পরে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে কথা মতো বেরিয়ে পড়লাম প্যান্ডেল হপিংয়ের জন্য। তো বেরিয়েই প্রথমে যেটা আমাদের হাতের সামনে পড়লো হাওড়ার নবারুণ সংঘের পুজো। এবারে ওনাদের ভাবনা হচ্ছে বার্তা। আগে প্রথমে বার্তা আদান প্রদান করা হতো পায়রা, তারপরে চিঠি, থ্রু রানার, এবং তারপরে এলো টেলিফোন, ল্যান্ডলাইন, তারপরে সেটা আরও মডিফাই হয়ে হাতে এলো মোবাইলের মাধ্যমে। এখন হোয়াটসঅ্যাপ, ভিচ্যাট, স্ন্যাপচ্যাট অনেক কিছু হয়েছে, কিন্তু পুরনো সেই চিঠি আস্তে আস্তে লেখা শেষ হয়ে যাচ্ছে এবং চিঠি লেখার যে আর্ট সেটাও আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তো সেইটা নিয়েই পুরো ভাবনা, এই প্যান্ডেলটা পুরোটা তৈরি হয়েছে এটার ওপর থিম করে।